প্রিয় দর্শক, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি বগুড়া আলতাফুন্নেসা খেলার মাঠে অবস্থিত আজ পহেলা বৈশাখ উপলক্ষে গ্রাম বাংলার ঐতিহাসিক জিনিসগুলো তুলে ধরার চেষ্টা করছে। আমি বিগত দিনে এর আগে পহেলা বৈশাখ উপলক্ষে কেন্দ্র করে এত মানুষের জনসমাগম, এত মানুষের মিছিল আমি কখনোই দেখিনি, যেটি কিনা আজ বগুড়াবাসীকে দেখিয়ে দিল। আমরা একটু আপনাদেরকে দেখাবো ঠিক গ্রামে গঞ্জে যেমনটা করে মাছ ধরার চেষ্টা করে গ্রামের সেই অপরূপ সৌন্দর্যগুলো আজকে এই শুকনো মাটিতেও সেটি তারা চিত্র পরিদর্শনের মাধ্যমে দেখানোর চেষ্টা করছেন। সো ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে আজকের এই গ্রামীণ দৃশ্যগুলো আপনাদের কাছে কেমন লেগেছে। আর আমি পার্সোনালি যদি বলি, আমার কাছে এই জিনিসটা অনেক সুন্দর লাগছে, because of আমি প্রিভিয়াস এর আগে কখনো এই দৃশ্যগুলো এরকমভাবে দেখিনি।